আজকে আমরা শিখব অনুভূতি ও গুণ সম্বন্ধীয় সাতটি vocabulary, feelings and qualities related vocabulary. Affection অর্থ স্নেহ, করেজ সাহস, ক্রুয়েলটি নিষ্ঠুরতা, চ্যারিটি অর্থ দান, ক্লিনলিনেস পরিচ্ছন্নতা, অনেস্টি সততা, ডিসেন্সি অর্থ শালীনতা, ফ্রেন্ডশিপ অর্থ বন্ধুত্ব, এরর ভুল, সরো দুঃখ, কোয়ালিটি অর্থ গুণ, ম্যালিস বিদ্বেষ, গিফট দান, গ্র্যান্ডার আড়ম্বর, হলিনেস পবিত্রতা, হেলথ মানে স্বাস্থ্য, জাস্টিস ন্যায়পরায়ণতা, নলেজ জ্ঞান, হেট্রেড ঘৃণা, লিবার্টি স্বাধীনতা, ফ্রিডম স্বাধীনতা, লাফটার উচ্চহাস্য, পভার্টি দারিদ্র্য, রেসপেক্ট শ্রদ্ধা, রিভেঞ্জ প্রতিহিংসা, সিম্প্যাথি সহানুভূতি, আগলিনেস কুৎসিতা, অ্যাঙ্গার ক্রোধ, ব্রেভারি সাহসিকতা, কাওয়ার্ডাইস কাপুরুষতা, কার্টেসি ভদ্রতা, কমফর্ট আরাম, ডিসঅনেস্টি অসাধুতা, এনমিটি শত্রুতা, ফিয়ার ভয়, জয় আনন্দ, শাইনেস লজ্জা, এনভি অর্থ হিংসা, পিওরিটি পবিত্রতা, রিগার্ড ভক্তি, রিলিফ উপশম, রুডনেস অর্থ রূঢ়তা, টিমিডিটি ভীরুতা, ভ্যানিটি মিথ্যা গর্ব, ইনসাল্ট অপমান, কাইন্ডনেস দয়া, লাভ ভালোবাসা, লিবারেলিটি উদারতা, লেবার শ্রম, পিটি করুণা, ফিয়ার ভয়, শাইনেস লজ্জা, উইকনেস দুর্বলতা, হাঙ্গার ক্ষুধা, হার্ডশিপ কষ্ট, হেলদি স্বাস্থ্যবান। Thanks for watching this video. Please like, comment and share for more knowledgeable videos.